যে নতুন বেবিটা হয়েছে তার জন্য এটা।
ও আমার বেবি হয়েছে, বাহ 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 বাহ।
এই যে ড্রেসটা, এটা তোমার মেয়ের?
এটা মেয়েরই তো। Hello everyone, welcome back to my vlog. তো গাইস আজকে সকাল সকাল স্নান করে নিয়েছি। সকাল সকাল বলতে 11:15 বেজে গেছে অলরেডি। তো আজকে 11:15 বেজে গেল, কারণ অনেক কাজ ছিল, সে কাজগুলো মেটালাম, তারপরে স্নান টান করে তার ডিরেক্ট আসলাম, এসে কিছু খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব করে একদম পুরো ফ্রেশ কমপ্লিট পুরো আজকে। তো এখন যাবো ডিরেক্ট পিন্টুদার বাড়িতে, কারণ পিন্টুদার বাড়িতে হচ্ছে পিন্টুদা ঘি চেয়েছিল 500 ঘি, সে ঘি দিতে যাবো। তো তারপরে ওখান থেকে যাবো ডিরেক্ট মাঠের দিকে। আপাতত তাড়াতাড়ি যাই, পিন্টুদার বাড়ি ঘিটা দিয়ে আসি। এই হাতগুলোর কথা বলছিলাম, এগুলো কি মুছে দেওয়া উচিত আমার? গাইস আজকে কিন্তু খুব সুন্দর রোদ বেরিয়েছে। তো মাঠে এসে গেছি, আর ওই যে সামনে পিন্টুদার বাড়ি, ওই যে বড় মতন ওইটা পিন্টুদার বাড়ি। গাইস তো পিন্টুদাকে ঘি দেওয়া কমপ্লিট। পিন্টুদা ছিল না, পিন্টুদার বোনের কাছে দিয়ে দিয়েছি। আর এখন ডিরেক্ট যাবো তীর্থর দোকানে, জিদ্দা এসে কলেজ থেকে, তো জিৎদার সাথে দেখা টাকা করবো। এই টাকা, এই তো চুল কোথায়, তো চুল কোথায় ভাই?
সেটা দিয়ে স্টাইল পুষ্পা।
কেন ভাই?
এইসব ব্লগে দিবি?
অবশ্যই।
চল চল চল, আগে দিয়ে চল।
ও ভাই ভালো তো। এই জিদ্দা, ও
ওই দেখ, ওই একটা নমুনা
কি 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 এমন নিয়েছি তো। বাগান বাড়ি ঢুকছি, বাগান বাড়ি জানি না কে আছে না আছে। ওইদিকে চপে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। তো দীপদা টিপদা সবাই আছে, সাউটাও সবাই আছে। আর দেবু অলরেডি একবার ফোন করেছিল, ওকে আমি কল ব্যাক করতে ভুলে গিয়েছি। কুল নেই, দেখ কুল নেই এখানে, একটাও কুল নেই, একটাও কুল নেই। আর তুই বলছিস কুল খাবি এখন? কোথায় কুল রয়েছে তুই বল।
ছোট ছোট, এই দেখো, এদিকে আসো।
ও হ্যাঁ, ওই যে ওই। গাইস তো বাগান বাড়ির কাজ কমপ্লিট। এখন বাগান বাড়ির থেকে ডিরেক্ট যাও বাড়ির দিকে। আমি আছি আর অভি আছে। বাড়ির থেকে দেখা যাক, আজকে একটু কলেজে যাওয়ার প্ল্যান আছে, সো সেটা কিছুক্ষণ পরে ডিসাইড হচ্ছে, এখনও শিওর না। তো চলো, বাড়ি এসে আমি রেডি হয়ে গিয়েছি। আমার হাতে আছে এখন রেঞ্জ, আর সৌনক এটা এই স্কুটির এটা ঠিক করছে।
হবে না, এই রেঞ্জে
এটাই হবে না, এটাই কর তাহলে, এটাই কর, চেষ্টা তো কর।
দোকান থেকে করে নেবো। দুটো লাগবে রেঞ্জ, একটাই হবে না।
এখন ডিরেক্ট যাবো বারাসাত কলেজে আমাদের। তো হুট করে প্ল্যান হলো। পোজ দে
এটাই আমার পোস্ট।
ভালো করে দাঁড়া।
ঠিক আছে,
এটা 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 দেখাতে হবে।
স্টার্ট ভাই।
ও স্টার্ট।
চাপের স্টার হয়ে গেছে তো ভাই।
বলো, আমি ধরলাম 6টায় গিয়ার, এবারে তোমার 7-8টা গিয়ার মাঝে দেখি 7-8টা পড়ে গেল।
হ্যাঁ ভাই ট্রফিগুলো দেখ,
বারাসাতে যা ট্রফি ছিল সব মনে হয় এনএস পেজের উপর রেখে দিয়েছে।
হ্যাঁ বারাসাতে সব ট্রফি মনে হয় নিয়ে এসছে। গাইস তো এখন আমরা আসছি স্টেশনে গাড়ুকে আনতে। তো আমি আছি আর ভাই আছে, ভাই এই বাইকটা নেবে, দিয়ে স্কুটিটা নেবে আসানের কাছ থেকে। তো তারপরে ওখান থেকে ডিরেক্ট চলে যাবো গাড়ুকে আনতে স্টেশনে। তো আসানের গাড়ি ও ল্যাবের এখানে রেখে দিয়েছি। তো এখন আমরা যাব এই জায়গায় স্কুটি নিয়ে যাবো গাড়ুকে আনতে। স্টেশনে এসে গেছি, এখন গাড়ুর ট্রেন আসবে, কখন আসবে জানি না। কখন আসবে?
আসছে।
আসছে, অ্যানাউন্স হয়ে গেছে তো। তো ভাই আসুক। গাইস তো জায়গা পাচ্ছে না, স্টেশনের মধ্যে দিয়ে আসছে ভাই। ও ভাই ঢুকছে, ভাই আয় ভাই, আয় ভাই, আয় ভাই, আয় আয় ভাই। ও ভাই এসে গেছে। ভাই তোকে একটা হেভি জায়গা নিয়ে যাবো, চল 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 না।
কোথায় ভাই?
আপগুলো দেখ, কে কোনটা দেবে? এই ছোট মতনটা সৌনকের দে।
সৌনকের,
এটা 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 তুই নে, এটা তুই নে।
কারণ সৌনকের ছোট।
এ আমরা তিনজন মিলে এখন যাচ্ছি বাড়ির দিকে। এই গান করছিস তো ভাই?
মাধব বায়ো নমো ইয়ে বায়ো মাধব
তো এখন বাড়ির দিকেই যাবো। ও মাধব আয় কৃষ্ণ বায় নমো। তো আমরা এখন এসে গেছি স্পেন্সারে।
গাড়ু গাড়ু
ভাই একটু কেনাকাটা কিছু করবে, সৌনকও করবে, তো সেই জন্য।
তাও আছে বেশ ভালো, 1000 টাকা করে ভালো।
ভালো এগুলো, ভালো। কি এটা নিয়ে ভাবছিস?
কড়াইশুটি খাবি ভাই?
এ ভাই এটা ভালো লাগছে কিন্তু ভাই,
দেখ প্রাইস অনুযায়ী 150 টাকায় পাওয়া যায়, প্রাইস অনুযায়ী জিনিস ভালো না। ওর জন্য এটা
পারফেক্ট।
ছেলেদের
ছেলেদের
আরে তার ছেলে মেয়ে কোনো সমস্যা নেই।
এরকম ড্রেস মেয়েরাই পরে।
হ্যাঁ মেয়েরাই পরে,
এই যে ড্রেসটা, এটা তোর মেয়ের,
এটা মেয়েরই তো।
তোর যে নতুন বেবিটা হয়েছে তার জন্য এটা।
ও আমার বেবি হয়েছে, বাহ বাহ। স্পেন্সার থেকে বেরিয়ে গিয়েছি সুন্দর জায়গায় অবশ্যই।
When Garibs come in Spencer's,
তো এবার যাব বাড়ির দিকে।
Garibs.
তো আমি আছি এখানে, ভাই আছে, আর ভাইয়ের 5 কোটির হেলমেট, এই হেলমেট ভাইয়ের। তো ভাই হেলমেট পরে নাও। তো এখন যাচ্ছি আমরা ডিরেক্ট বাড়ির দিকে। আর আমার ক্যামেরাম্যান ক্যামেরা ধরে রেখেছে, ক্যামেরা ঘোরাতে দিচ্ছে না, ঠিক আছে দেখাচ্ছি না।
গাড়ু গাড়ু ক্যামেরাম্যান গাড়ু
এই যে ক্যামেরাম্যান, এই যে cameraman,
It's sunset on Friday, I'm stuck on the highway. It's been a while. I'm late to the party, you already started.
এই তো তুচ্ছ ভালো সরে গিয়েছে সৌনক, শোন বাসটা আমার সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে।
চো ডান। হ্যাঁ
কুপিয়ে দে, কুপিয়ে দে, বাসটা নিয়ে পালা,
টুপি দিয়ে বাজলে পালাতে হবে
বেচে দে বাসটা। হ্যাঁ বাহ, 20 লাখ টাকা বিক্রি হয় বাসটা।
20 লাখ টাকায়।
ভিডিও বানাচ্ছিস হে দুষ্ট বালক।
হ্যাঁ
তোমার এই মানে কি বলা যায়, যাই হোক বাস বন্ধ কর।
বন্ধ কর।
It's sunset on Friday, I'm stuck on the highway. It's
গাইস তো বাড়ি ঢুকলাম, খাওয়া দাওয়া করবো, কিন্তু তেমন কিছু খাওয়া দাওয়া হয়নি, খুব পরিমাণ খিদে পাচ্ছে। আর মাও বাড়ি চলে এসছে, সো একটা ডিম ভেজে খাওয়া দাওয়াটা করে নেবো। তো আজকে এই ব্লগটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে কাল সকাল 8টার সময়। তো ততক্ষণ জন্য tata, good bye, see you tomorrow, bye, tata.